নবী করিম সাল্লাহ হিউসাল্লাম তার জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হলো বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আপনি আপনি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতি মা রবি আল্লাহ আনহা রসল্লার হুশ হাজরাত হাজরা ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা আমাকে কানে কানে বললেন মা কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় আমি তোমাকে সুসংবাদ শুনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ অলপ হসুল কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা নিন্তে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেহুস পড়লেন আবার হুসুলফ আবার বেহুসোনে হজরের পরে হাজলাতে ইজিবরা এসে বলছেন আসসালাম মহাদাই কায়া রসুল আল্লাহ হে আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিব্রাইল বলছেন ইয়ার সুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরিস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোন দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রাসূলের জাত মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই

আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালাকুল মউত তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুল মউত যখন জান কবজ করতে যাবে রাসূলুল্লাহ বললেন আয়েশা একটু কাছে আসো ওই যে কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হযরত আয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি শরণ টুকরা গুনি করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মুহাম্মাদের ঘরের ভিতরে শোনা আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী সঙ্গে দেখা করতে ছিলেন একদিন ঘরে মায়েশা ছিলেন না হাজার তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ঢুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্বনবী ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর কোনায় এক কেজি কি আধা কেজি জল করে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুড়ার একটা খাটিয়ার উপরে চাদর নাই মালিশ নাই হাত মুবারক মাটার তলে দিয়ে শুয়ে আছে পিন্ট মুবারকের দড়ির দাগ কেটে আছে হম হাসুন তোমার বলছে আর শুল্হ আমি তো বর করতে পারছি না মিশ্রমিক তার পিঠে দড়ির দাগ পানির পাত্র হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুভূতি দেন আমি আপনার জন্য এত তুসুক বানাই দিয়েছি রাসুল্লাহ বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই ছোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আয় সোনাগুনি বিতরণ করে দাও সাদকা করে দাও মালাকুল বললেন তুমি তোমার কাম সারো জান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখে উচ্চারিত হলো আসসালাত আসসালাত কমা মালাকাত আইমানুকুম ওমার উম্মতেরা নামাজ নামাজ ইন্তিকালের সময় আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাখরে জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মধ্যে জ্বালা যন্ত্রণা থেকে বিদায়